এরপরে আর যে মহিন আপনি লিখেছেন, আমার বাবা মা মাইজভান্ডারের খাস মুরিদ, আমি চাই একজন দিনদার মেয়েকে বিয়ে করতে, কিন্তু তারা তাদের তরিকার কোনো মেয়ের সাথে নাচ গান করে আমাকে বিয়ে দিতে চান। আমি যদি বাধা দেই তাহলে আমার সাথে সম্পর্ক ছিন্ন করতে পারেন, এখন আমার করণীয় কি? আপনার বাবা মা যে ধ্যান ধারণা লালন করছেন সেটা শিরক, স্পষ্টত শিরক। অতএব মাইজভান্ডারের মুরিদ হয়ে আপনার সেই ধ্যান ধারণার কোনো মেয়ের সাথে আপনার বিয়ে দিতে চাওয়া মানে হলো মুশরিক পরিবারের কারোর সাথে বিয়ে দিতে যাওয়া। দেখুন, গায়রুল্লাহকে সিজদা করা, গায়রুল্লাহর কাছে প্রার্থনা করা এবং আল্লাহর কাছে যেরকম সাহায্য চাওয়া হয় সেরকম অলৌকিক সাহায্য এই সমস্ত মৃত পীরদের কাছে চাওয়া বা জীবিত পীরদের অনেক ক্ষমতা আছে মনে করে তাদের কাছে প্রার্থনা করা, এটা পরিষ্কারভাবে বড় শিরক। আর বড় শিরকে লিপ্ত হওয়ার কারণে মানুষ বেঈমান হয়ে যায়। তো অতএব এরকম কোনো বেঈমানের সাথে বা শিরকে লিপ্ত মানুষের সাথে বিবাহ দিতে চাইলেও বাবা মা তাদের সেই কথা শোনা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তারা যদি তোমাকে ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিল্লাহ মা লাইসা লাকা বিহি ইলম, তোমার বাবা মা যদি তোমাকে আল্লাহর সঙ্গে শিরক করতে বাধ্য করে, ফালা তুতিউহুমা, তাহলে সেক্ষেত্রে তুমি বাবা মার কথা শুনবে না। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, তবে তাদের সাথে পৃথিবীতে ভালোভাবে তিনি দিনাতিপাত করার চেষ্টা করবে তোমার জায়গা থেকে। তারপরেও তারা যদি তোমাকে ইগনোর করে বা তোমার থেকে দূরে সরে যায় ভিন্ন কথা, তুমি চেষ্টা করবে তাদের সাথে মেলার মেশার, কিন্তু তাদের এই অন্যায় আবদারকে তুমি মানবে না, বিধায় আপনার জন্য এটি জায়েজ হবে না।